আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। দূরের ও কাছের, দেশ ও বিদেশের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আমি বদরের যুদ্ধে অংশগ্রহণকারী যেই সমস্ত বীর সৈনিক ছিলেন, সাহাবীরা ছিলেন, তাদের এই তিনশো তেরো জনের নাম আপনাদের সামনে উপস্থাপনা করব। বদরের যুদ্ধে অংশগ্রহণকারী মুসলমান সৈনিকদের মধ্যে আজ আমি প্রথম বিশ জনের নাম আপনাদের সামনে তুলে ধরব। পর্যায়ক্রমে পর্ব আকারে এগুলো আপনাদের সামনে তিনশো তেরো জনের নামই আলোচনা করব। এই নামগুলো যদি আপনারা শুনতে চান অবশ্যই আমার এই সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটি, এবং নিয়মিত প্রত্যেক পর্ব প্রতিদিন পাবেন এবং তা জানতে পারবেন, সাহাবীদের নামগুলো জানতে পারবেন। তো চলুন আজ আমরা নামগুলো শুরু করি। এক নম্বরে যিনি সেনাপতির দায়িত্ব পালন করেছিলেন বদরের যুদ্ধে, এক নম্বর আমার আপনার প্রিয় নবী নূর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নম্বর যিনি দায়িত্বে ছিলেন তিনি হলেন সিদ্দিকে আকবর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছোটবেলার খেলার সাথীও বটে। তিন নম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যিনি জামাতা, তার দুই কন্যা সন্তানকে যিনি বিবাহ করেছিলেন তিনি হলেন হযরতে উসমান ইবনে আফফান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। চার নম্বর যিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনি শ্বশুর হন এবং যার শানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার পরে যদি কোনো নবী হতো তাহলে হযরত ওমরকে আল্লাহ পাক নবী বানাতেন। তো সেই চার নম্বরে হলো ফারুক আজম হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। পাঁচ নম্বরে যিনি ছিলেন তিনি হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা পাক পাঞ্জাতনের একজন, নাম হলো হযরতে আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। ছয় নম্বরে যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন তেনার নাম হলো ইয়াদ ইবনে বুকাওয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ইয়াদ ইবনে বুকাওয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ছয় নম্বরে। সাত নম্বর যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন তিনি হলেন হযরত বিলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আট নম্বর যিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন তিনি হলেন হামজা ইবনে আব্দুল মুত্তালিব, অর্থাৎ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা। নয় নম্বর যিনি ছিলেন তিনি হলেন কুরাইশদেরই একজন মিত্র, নাম হাতেব ইবনে আদি বালআ রাদিয়াল্লাহু তাআলা আনহু। দশ নম্বর যিনি ছিলেন তার নাম হলো আবু হুজাইফা ইবনে উতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এগারো নম্বর যিনি ছিলেন তার নাম হারেসা ইবনে রুকাইয়ে আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। বারো নম্বর যিনি ছিলেন তার নাম হলো জুবাইর ইবনে আদি আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তেরো নম্বর যিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন তার নাম হলো খোনায়াস ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। চোদ্দ নম্বর যিনি ছিলেন তার নাম হলো রিফাআ ইবনে রাফে আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। পনেরো নম্বর যিনি বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন তেনার নাম হলেন রিফা ইবনে আবু মুনজির রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে আবু লুবাবা আনসারি নামেও অনেক জায়গায় পরিচিতি পাওয়া যায় যার শানে। সম্মানিত দর্শক শ্রোতা, ষোলো নম্বরে যিনি ছিলেন তেনার নাম হলো জুবাইর ইবনে আওয়াম কুরাইশি রাদিয়াল্লাহু তাআলা আনহু। সতেরো নম্বর যার নাম ছিল তিনি হলেন জায়েদ ইবনে সাওল আবু তালহা আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আঠারো নম্বর যিনি ছিলেন তার নাম হলো আবু জায়েদ আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনিশ নম্বর যিনি ছিলেন তার নাম হলো সাদ ইবনে মালেক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিশ নম্বরে যিনি ছিলেন তার নাম হলো সাদ ইবনে খাওলা কুরাইশি রাদিয়াল্লাহু তাআলা আনহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজ এই বিশ জনের নাম আপনাদের সামনে উপস্থাপনা করলাম। পরবর্তী পর্বে বাকি নামগুলো আলোচনা করার জন্য চেষ্টা করব। যেনারা বদরি সাহাবীদের নাম জানতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আরও বন্ধুরা যেন জানতে পারে সেজন্য শেয়ার করবেন, কমেন্ট করবেন, পৌঁছে দিবেন আপনার বন্ধুর কাছে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম।